গেজেট থেকে বাদ গিয়েছেন দুইশো আট জন, বাকি সাতাইশ জন, বাকিদের তো এখানে থাকার কথা। এই যে পরের মাথায় কাঁঠাল ভেঙে রেখে যে খাওয়ার প্রবণতা, এই মানসিকতা পরিহার করা দরকার। তারা আদামরা হবে, তারা এখানে পড়ে থাকবে, আপনারা ভাবছেন যে তারা করবে তাহলে আমাদেরটা তোকে হবে, এই ধরনের স্বার্থপর মানসিকতা পরিহার করা দরকার। আপনারা সবাই এখানে এসে অবস্থান করবেন, আর নাহলে এই যারা অবস্থান করবে তাদের নিয়ে সচিবালয়ে গিয়ে তাদেরটা আমরা নিশ্চিত করব। কারণ এটা একটা মানবিক কারণ। আপনারা যদি সবাই মিলে আমরা দাঁড়াই তাহলে কিন্তু আমাদের দাবি আদায় হতে বাধ্য। যে কোনো আন্দোলন সংগ্রাম আপনারা দেখেছেন, শুরুর দিকে গুটি কয়েক মানুষ, কিন্তু পরবর্তীতে যখন দলমত নির্বিশেষে সবাই নেমে এসে দাঁড়ায় তখন সেটা একটা সফলতায় পরিণত হয়। কেন আপনি সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনার মেধার স্বাক্ষর রেখে আপনি বঞ্চিত হবেন? এই মেধার জন্যই তো এই বড় একটা লড়াই হয়েছে। দখলবাজি করতে এসে এই রক্তের ধরাই নাই, কারো মাথায় বাড়ি দেই নাই, কোনো হল দখল করতে যাই নাই, শুধুমাত্র শিক্ষার্থীদের অধিকার এবং সমাজ এবং রাষ্ট্রের প্রয়োজনে ন্যায়সঙ্গত কিছু কথা বলতে গিয়ে এই রাজু ভাস্কর্যে, এই টিএসসিতে, এই লাইব্রেরির সামনে আপনাদের মনে আছে দুই হাজার আঠারো সালের ত্রিশে জুন ফুটবলের মতো তারা কিন্তু মেরেছিল, কিন্তু তারপর আমরা কিন্তু হাল ছাড়ি নাই। আপনাদের দাবি দেওয়া নিয়ে আমরা কথা বলেছি। আমাদের পরিষ্কার কথা, যেই ছাত্রলীগের দুর্বৃত্তরা আমাদের উপরে এইভাবে পৈশাচিক হামলা করেছে, শিক্ষার্থী নারী শিক্ষার্থীদেরকে লাঞ্ছিত করেছে, হলকে একটা ক্যান্টনমেন্ট বানিয়ে শিক্ষার্থীদের একটা দাস বানিয়ে রেখেছিল, প্রোগ্রাম করলে সিট, প্রোগ্রাম না করলে হলে থাকা যায় না। সেই ছাত্রলীগ সংশ্লিষ্ট কেউ, তাদের বিষয়ে কিন্তু আমাদের সমর্থন নাই, তাদের বিষয়ে আমাদের কোনো সহানুভূতি নাই। তো তারা যে অত্যাচার নির্যাতন করেছে, এখনো শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে আঘাতের চিহ্ন রয়েছে। দুই হাজার আঠারো সালের লাইব্রেরির সামনে হামলা সহ বাইশ সালে আপনারা দেখেছেন এই ডাকসু ভবনে হামলা, দুই হাজার তেইশ সালের চার আগস্ট এখানে হামলা, চাবির রিং দিয়ে আমার চোখে আঘাত করেছিল, কানের মধ্যে আঘাত করেছিল। আমরা সেগুলো মামলা করি নাই, সেগুলোর মামলা প্রসেসিং। ছাত্রলীগের সরাসরি পদধারী যারা আছেন তারা ব্যতীত আমাদের অন্যদের চাকরিতে আমরা পুনর্বহালের জন্য বিসিএস এর সুযোগ দান করার জন্য সরকারের কাছে আমরা আবেদন জানাই এবং তাদের চাকরি ফিরে পেতে তাদের সমস্ত কর্মসূচি এবং আন্দোলনের সাথে আমরা থাকব। আরেকটি কথা, আমাদের এখানে একজন ছাত্রটা বলেছে, হামলাকারী যারা হলে আছে তাদেরকে অবশ্যই বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী বহিষ্কার করতে হবে। আমরা এতদিন আপনারা দেখেছেন পরিষ্কার কথা যে আমরা বলেছিলাম যে এই সরকারের বিরুদ্ধে যখন ধারাবাহিক নার্সরা আন্দোলন করছে, শিক্ষকরা আন্দোলন করছে, তখন আমরা শুরুর দিকে আন্দোলন করতে নিরুৎসাহিত করেছি। আমরা বলেছিলাম একটা নিউ গভর্নমেন্ট ফর্ম হয়েছে, তাদেরকে চার থেকে পাঁচ মাস সময় দেন, তারা স্টেবল হোক। তো আমরা সেই সময় আন্দোলন নিরুৎসাহিত করেছি, কিন্তু দেখা গেছে যে অনেকে পরবর্তীতে রাজপথে আবার নেমেছে, কারণ সরকার তাদের কথা রাখে নাই, তাদের দাবি দেওয়া আদায় হয়েছে। আপনারা যাদের যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি, আরেকটি কথা আমি বলবো, আমাদের মধ্যে স্বার্থপর প্রবণতা আছে।